ভালো মানের কমফোর্টার খুঁজতেছেন, কেনার আগে তিন থেকে পাঁচটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। কমফোর্টারটা কি নরম তুলতুলে কিনা, এবং কমফোর্টার ওয়াশ করা যায় কিনা, এবং সাইজটা বিগ সাইজ কিনা। আরো একটা যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে এই কমফোর্টারটা কতটুকু আরামদায়ক হবে এবং গরম কতটুকু আপনাকে প্রোভাইড করবে। আমরাই নিয়ে আসলাম আপনাদের জন্য চমৎকার সব হচ্ছে থ্রি ডি প্রিন্টের অরিজিনাল থাইল্যান্ড চেলিকটের মধ্যে কিন্তু চমৎকার সব কমফোর্টারের কালেকশন। দেখে মনে হচ্ছে কিন্তু আপনি রাজদরবারে আছেন। এইটা আপনার বেডে থাকবে, এইটা আপনার বিছানায় থাকবে, এইটাই কিন্তু আপনার বালিশে থাকবে। ফুল কম্বো সেটও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, যেটাই দেখবেন ওইটাই কিন্তু ভালো লাগবে। সাইজটা বলে নেই, এটা কিন্তু কিং সাইজের হবে, সবচেয়ে বড় সাইজ। বউ বাচ্চা ফ্যামিলি সবাই কিন্তু এক কমফোর্টারের নিচে কিন্তু আপনারা থাকতে পারবেন। এই যে দেখেন, মনে হচ্ছে জীবন্ত, আসলেই কিন্তু জীবন্ত প্রজাপতি আপনার খাটের মধ্যে থাকবে। এই কমফোর্টার কিনতে কিন্তু আপনাদেরকে এক টাকাও কিন্তু অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। রেগুলার প্রাইস ছিল কত জানেন? শুধু কমফোর্টারের প্রাইস পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট অনলি বত্রিশশো পঞ্চাশ টাকায় এই মাথা নষ্ট কমফোর্টার কিন্তু পাবেন। নরম কেমন হবে জানেন? এই যে দেখেন, তুল তুলে নরম, একেবারে নরম কিন্তু এই কমফোর্টার গুলা কিন্তু আপনারা অর্ডার করতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।